আল্লাহ। না, আমি খাওয়া দাওয়া করুম না, আমি খাইছি, ভাত খাইছি। না, আমার ভাইরে আমি কইছিলাম যে সৌদি আরবে যায় মাতাম দেই, আমার ভাইরে ঠাট্টা করে কইছি আর কি, আর জানি না আমার ভাগ্যে কি আছে।
আর খাওয়া দাওয়া আসো।
কারণ আমার ভাই একটা রেজাল্ট দিক, কারণ আমার ভাইয়ের পুরো মতামতটা দিক।
তুমি যেন আমার বললাম সৌদি আরব যায় একটা হোটেল দিব, চিন্তা ভাবনা করলাম তোমার মতো মোয়াল্লেম সৌদি আরব যায় হোটেল দিবে সম্ভব না। তা আজকে যেভাবে কাবাব বানাইছো মাশাআল্লাহ অনেক সুন্দর, খাইতেও ভালো লাগতেছে। তো তুমি যদি সত্যিকারই যাও, চলো আমরা কাবাবের হোটেল একটা খুলি, অনেক মার্কেট পাবো আমরা।
যাক আলহামদুলিল্লাহ, দোয়া রইল ভাই, দোয়া করবেন, দেশের মাটিতে কষ্ট করতেছি। এই যে আপনি যাইছেন, আমার খেপসার দোকান চলুক আর না চলুক, আমার বড় ভাই যে রেজাল্ট দিছে তাতে আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আমার বড় ভাই সৌদি আরবে কত বছর আছেন?
একের লাস্টে ঢুকছি।
একের লাস্টে, আর এখনো আছেন, ছুটিতে আইছেন।
তুমি তো জানোই
হ্যাঁ, আমি তো সবই জানি, কিন্তু তারপরে আমার দর্শকরা তো জানে না।
2008 সালে এসে তোমার নিয়ে অ্যাক্সিডেন্ট হলাম মোটরসাইকেল, মনে আছে?
হ্যাঁ, সবই আমার জানা, আমার তো সবই জানা, ঠিক আছে। কিন্তু
আর কি যাওয়া হলো আমাদের ইতে কোন জায়গা জানি যাওয়ার উদ্দেশ্য করতেছিলাম পাকিস্তান, সে পাখিও আসলো না আমাদের কাছে, আমাদের আর যাওয়া হলো না।
ওই যে পানিশের, পানিশের না না না, আচ্ছা যাক, সমস্যা নাই। তো দীর্ঘদিন কাজ করছে ভাই রেস্টুরেন্টেই, বা রেস্টুরেন্ট হলো জেদ্দা শহরটা নতুন করে করতেছে দেখে ভেঙে ফেলছে, তাই না ভাই? নতুন করে কি আবার দিচ্ছেন নাকি?
ঘটনা হয়েছে কি, জিদ্দা শহরে 3400 বিশ্ব ফুটবল খেলা আছে,
বলেন বিস্তারিত। হুম হুম ওই উপলক্ষে
সরকারি খাস যত জমি আছে সব ভাঙতেছে, বাড়ি ঘর যা আছে। আমাদের রেস্টুরেন্টটা ওই সরকারি খাসের মধ্যে পড়ছিল, পড়ে গেছে, ভেঙে ফেলেছে।
পড়ে গেছে। তাতে কত বছর চালাইছেন রেস্টুরেন্টটা?
আমি তো চালাইছি 18-20 বছর, তারও আগে, তারও আগে।
তারও আগে ওই রেস্টুরেন্ট, তারও আগে। তো ভাই কিন্তু পুরো দায়িত্ব আছিল।
কেমন চলাচল আমাদের
হ্যাঁ, আমরা যে যাইতাম বেড়াইতে ঘুরতে বাইরে জায়গায়, মানে আমি মক্কা মদিনার উদ্দেশ্যে বা জেদ্দার উদ্দেশ্যে গেলেই ভাইয়ের সাথে দেখা করে আসতাম, ঠিক আছে। তো আজকে ভাই কিন্তু এই যে আমার মানে এই জায়গায় এসে আলফা আমরা খাইলো। ভাই আলফা আমের স্বাদটা কেমন আছে, মুরগির যে স্বাদটা?
ভাই, সেই সাথ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
ঠিক আছে,
আমাদের জন্য একটা ইন্ডিয়ান মহল্লেম ছিল, নাম ছিল আশরাফ, সেম এরকম।
জি।
প্রথমে যে সময় গালে দিলাম তখনই ভাবলাম যে আমার আশরাফ ভাইয়ের কথা মনে হলো, যেন তো আশরাফ ভাই এরকম কাবাব বানায় যেটা তুমি বানাইছো।
যাক যাক, মনে পড়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ, এটাই ভাই।
তা আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আমরা তো এটা আলফাম কই, এখানে কি
হ্যাঁ আলফাম, এখানেও আলফাম, আমি নাম আলফা আমি দিছি।
আলফাম না
হ্যাঁ, এখানে ওই পুরা মুরগি সবাই খালি কয় পুরা মুরগি, কিন্তু ওই গ্রিলটা সবাই খালি পুরা মুরগি কয় দেশের মানুষ, কিন্তু কয়লায় যে পুরাইলে যে পুরা মুরগি কয় এটা কিন্তু কেউ কয় নাই, ঠিক আছে।
পোড়া মুরগি তো আর একটা, এটা আলফাম। এটা নাম আছে।
তো আজকে মানে প্রবাসী ভাইয়ের কাছ থেকে শুনলাম বিস্তারিত, ঠিক আছে। আজকে আমাদের বাংলাদেশ প্রবাসী ভাইদের কাছ থেকে জানবো যে আসলে আমার খাবারের মানটা বা খাবারটা কেমন লাগলো, যদি বিস্তারিত বলতেন।
যখন কিন্তু ছাত্রদল সভাপতির সাথে কথা বল।
ও যাক, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই খাবারটা আমার কাছে খুব ভালো লাগছে, অনেক টেস্ট হয়েছে, খাবার অনেক মান ভালো। আর এখানে যে এত স্বাদের খাবার পাওয়া যায় সেটা আমি আজকে প্রথম জানলাম। যেহেতু চিনাই ফেলাইছি, ইনশাল্লাহ আসবো এখান থেকে।
ইনশাল্লাহ, অবশ্যই দোয়া রইলো। আর আপনার ছেলেতে যদি আরো 10 জন আসে তাতেও আমি অনেক খুশি, ঠিক আছে। আর আমাদের এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে, বিভিন্ন অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকেও কিন্তু আসে, যেমন বগুড়া থেকে আসে, কুষ্টিয়া থেকে আসে, আপনার নারায়ণগঞ্জ থেকে মানুষ আসে শুধু এই খাবারের স্বাদ নেওয়ার জন্য, ঠিক আছে। আর নবাবগঞ্জ দোহারের মানুষ তো আছেই।
না, খাবার অনেক মজার হয়েছে, খাবার অনেক মজার হয়েছে। এবং কি আমি অনেক খেপসাই খাইছি, এই খান কাবাবে খাইছি, ওই খান ফুডে খাইছি, আরও ঢাকা শহরে অনেক জায়গা থেকে খাওয়া হয়েছে, কিন্তু আপনার এই যে খাবারটা অনেক টেস্ট হয়েছে, ভিন্নতা আসছে।
খাবারের স্বাদটা একটু ভিন্নতা আসছে, ঠিক আছে।
যে আমার মনে হয় যে এটা হাটটা একটু সৌদি আরবের একটু হাট হাট।
জি জি, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
এবং কি আপনার যে এই সামনের যে জায়গাগুলো দেখছি, এই জায়গার মধ্যে মানুষের এই সাজায় গোছায় বসার মতন একটা প্লেস করে দেন, যাতে এই আস্তে আস্তে এই আমাদের জয়মন্টপের মধ্যে স্বাদের এই খেপসা এবং কি আরো অনেক খাবার আছে, আস্তে আস্তে কোয়ালিটি বাড়াবেন।
জি, গ্রামীণ পরিবেশটা, জি, খাপসা ইনশাল্লাহ,
কোয়ালিটির মধ্যে দিয়ে দোয়া করি, দোয়া রইল আপনার ব্যবসা সফলতায় আসুক।
আমিন। তো ধন্যবাদ।
তুমি কি ভাই তুমি মশলাটা কি বাইরে থেকে নাও?
না ভাইয়া, হ্যাঁ ভাই, হ, বাইরে থেকে আমার লোক কিছুদিন গেছে, আবার ঈদের পরও আসবো, ঠিক আছে।
এই জন্য বাইরে যে আমরা যে আলফা আমরা বাইরে তৈরি করতাম, ওইটার ঘ্রাণটা এটাই আসছে, তাই ভাবলাম যে মনে হয় মশলাটা বাইরে থেকে আনছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে, এটা কিন্তু আপনি ধরছেন
তো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। যারা আসতে চান আসবেন, আর একবার খাইলে বারবার খাইতে মন চাইবে।
ইনশাল্লাহ।
আমি কিন্তু অসুস্থ মানুষ, তারপর আলহামদুলিল্লাহ ভালো খাইতেছি, ভালো লাগছে আমার।
সেটাই, বাইরের পরিচয়টা দিয়ে যদি কিছু বলতেন।
ভাই, আমার নাম মোহাম্মদ ফরিদ হাসান। আমিও ভাই একজন প্রবাসী, আমিও সৌদি ছিলাম। তবে আপনার এই ফার্মটা অনেক অনেক বলতে অনেক ভালো, খুব সুন্দর একটা ই করছে।
যাক, ধন্যবাদ ভাই।
আজকে খেয়ে আমি মনে করেন খুব একটা তৃপ্তি পাইলাম।
তাতে আমাদের মানিকগঞ্জ সিঙ্গারের কি সুনাম থাকবো নি?
আলহামদুলিল্লাহ, এটা বলে এক কথা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কালো চেষ্টা তো করতেছি, অনেকেই তো মনে করেন যে সুনাম ধরে রাখতে পারে না, ঠিক আছে।
না হুম হুম না ভাই, আপনি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
এখন দোয়া করবেন আমি যেন এটা ধরে রাখতে পারি, ঠিক আছে। খাবার কি, খাবার তো মানুষ খাইয়ে একটু পরে শেষ হয়ে যাবো, কি ভাই?
অবশ্যই।
এই আচার ব্যবহারটা বা এই খাবারের মানটা, এটা যেন আমি মানে রাখতে পারি।
কিন্তু তবে ভাই আপনার জিনিস সব কিছু ভালো, পয় পরিষ্কার, এটা এক জিনিসই একটা হোটেলে পয় পরিষ্কার যেটা সেফটি ভাবে আপনি খুব ভালো ই করেন।
হ্যাঁ, আমি প্রতিদিন, আমার কিন্তু বাসি কোনো খাবার নাই। জি,
আর আপনার যে ফার্মটা বলার কি বলবো, মস্ত
হ্যাঁ, যাক, ধন্যবাদ ভাই। তো আজান দিয়ে ফেলছে, আজানও দিয়ে দিল। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। আপনার ব্যক্তিগত মতামত জানাবেন, আর আমাদের এখানে আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।